নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনেতি নামিনে। নমো আচার্য পাদায় নিতায় কৃপা পদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনেতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। তো আমাকে কয়েকদিন আগে আমার প্রভু বলেছিলেন এরকম আমরা স্মরণ সভা করছি, কিন্তু এই স্মরণ সভা যে কত বিরাট আকারে হবে তো আমি এখানে দেখতে পারছি। এটা দেখেই সত্যি সত্যি আমি খুব আপ্লুত হয়েছি যে বাংলাদেশের ভক্তদের হৃদয়টা অত মহান যে প্রহ্লাদ কৃষ্ণ প্রভুর প্রতি তাদের যে আসক্তি, তার এই এক বছর যে তিনি দেহ রেখেছেন, তার উৎসব পালন করতে সারা বাংলাদেশ থেকে এসেছেন, অতটা ভব্য ব্যবস্থা করেছেন। আমার তো মনে হয় সারা পৃথিবীতে এইরকম কোনো ব্যবস্থা কেউ করে না। এইটা হচ্ছে বাংলাদেশের সংস্কৃতির শ্রেষ্ঠতা। অবশ্য বর্তমান বাংলাদেশের পরিস্থিতি শুনে খুব দুঃখ লাগে, কিন্তু এটা বোঝা যায় যে বাংলাদেশের মাটি কত উর্বর। অবশ্যই উর্বর হবে যে মাটিতে মহাপ্রভুর পূর্ববংশ পঞ্চতত্ত্ব গোস্বামীরা সব প্রকট হয়েছেন, সে সাধারণ মাটি হবে না, বহুত উন্নত মাটি হবে। তো যাই হোক, আমরা সবাই এখানে প্রার্থনা করছি বাংলাদেশের যে সিচুয়েশন যেন সুবিধা হোক সবার জন্য। তো প্রহ্লাদ কৃষ্ণ প্রভুর জন্য আপনারা এই যে ব্যবস্থা করেছেন, এতে আমি খুব আনন্দ লাভ করছি। এইটাই হওয়া উচিত আমাদের বৈষ্ণব সমাজে, আমাদের সম্পর্কটা এরকম হওয়া উচিত। তো এটা থেকেও বোঝা যাচ্ছে যে প্রহ্লাদ কৃষ্ণ প্রভুকে ভক্তরা কতটা ভালোবাসত, এটা তার প্রমাণ। তো কয়েকটা জিনিস আমি বলবো, প্র্যাকটিক্যাল জিনিস। প্রহ্লাদ কৃষ্ণ প্রভু একটা বিরাট সাম্রাজ্য তৈরি করেছিল বলতে গেলে। যেই অবস্থা থেকে তিনি নরসিংদী শুরু করলেন আর যেই অবস্থায় বর্তমান নিয়ে এসেছেন, একটা বিরাট সাম্রাজ্য তৈরি করেছেন। ভক্ত সংখ্যা, প্রপার্টি, প্রচার, সব দিকে। তো তার যে একটা বিরাট পরিকল্পনাও ছিল ভবিষ্যতের জন্য, এইসব লক্ষণীয়। তো আমি খুব আনন্দিত যে প্রহ্লাদ কৃষ্ণ প্রভু অসময়ে আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু বাংলাদেশের যে কর্তৃপক্ষ তারা যেভাবে সাপোর্ট দিয়েছেন, সাহায্য দিয়েছেন আমাদের নরসিংদী যাত্রা প্রজেক্টকে সুষ্ঠুভাবে ধরে রাখার জন্য, আরো আগে প্রগতি তার আগে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এটাতে আমি খুব আনন্দিত। আর বিশেষ করে এখন ব্যাপারটা হচ্ছে প্রহ্লাদ কৃষ্ণ প্রভু কত মহান ছিলেন কি করে আমরা জানবো না, বৃক্ষ ফলে পরিচয়তে। বৃক্ষটা কোন রকমের বৃক্ষ ছিল তার ফল থেকে বোঝা যাবে। তো আমরা দেখতে পারছি যে প্রহ্লাদ কৃষ্ণ প্রভু তার অধস্তন ভক্তদেরকে অত সুন্দর ট্রেনিং দিয়ে গিয়েছেন। তো কিভাবে তারা ISKCON সঙ্গে অথরিটির সঙ্গে ঠিক তাল মিলিয়ে বা পায়ের সঙ্গে পা মিলিয়ে তাদের নির্দেশ পালন করে যে আমাদের এই নরসিংদী প্রজেক্টকে সুচারুরূপে পরিচালনা করছেন, সেটা একটা বিরাট আদর্শ, একটা আদর্শ। তো সেটাই প্রহ্লাদ কৃষ্ণ প্রভুর মহানতা, শ্রেষ্ঠতা, যে তার অন্ডারে যারা ছিল তো তারা কিভাবে প্রহ্লাদ কৃষ্ণ প্রভুর সেই স্বপ্নকে বাস্তবে রূপায়িত করবার জন্য তার এই যে পরিকল্পনা, তার যে তৈরি করা সংসার সাম্রাজ্যকে আমাদের নরসিংদী ভক্তরা ধরে রেখেছে, সেখানে ব্রহ্মচারী গৃহস্থের মধ্যে অত মিল, সুন্দর মিল রয়েছে, এই সবগুলো প্রহ্লাদ কৃষ্ণ প্রভু আগে থেকে সেট আপ করে দিয়ে গিয়েছে। প্রহ্লাদ কৃষ্ণ প্রভু, আমি আগেও অনেকবার বলেছি যে কেউ কেউ আমাদের আক্ষেপ করে বাংলাদেশে সব ব্রহ্মচারীরা নিয়ন্ত্রণ করে, কিন্তু প্রহ্লাদ কৃষ্ণ প্রভু তার ব্যতিক্রম ছিলেন। তিনি আদর্শ গৃহস্থ ছিলেন, আর এইরকম গৃহস্থ ছিল যে কয়েক ডজন ব্রহ্মচারী, তারা সব ব্রহ্মচারী, গুড স্ট্যান্ডিং ব্রহ্মচারী, তারা তার অত আনুগত্য ছিল। তো এটাই একটা আদর্শ, আদর্শ গৃহস্থ লিডার হতে হলে এইরকম হতে হবে। তো প্রহ্লাদ কৃষ্ণ প্রভুও ঠিক একটা যথার্থ পিতা বা নেতৃস্থানীয় ব্যক্তির মতন ছিলেন। তিনি যে সবাই ভালো মন্দ দেখতেন, সুখ সুবিধা দেখতেন, আমি সব সময় লক্ষ্য করি সেটাকে। আমার তো মনে হয় যে এই নরসিংদীতে কোনো ব্রহ্মচারীরা তারা মনে করে না যে তারা ঘর ছেড়ে এসেছে। প্রহ্লাদ কৃষ্ণ প্রভু সমস্ত ব্রহ্মচারীদেরকে অত সুন্দরভাবে দেখত, উৎসাহিত করত, তৎসঙ্গে সঙ্গে খুব স্ট্রিক্ট, একদম কড়া হাতে তাদেরকে রাখতো। আমাদের একটা প্রোগ্রাম কোথায় সিলেট না কোথায় হয়েছিল, আমি সেখানে দেখলাম যে বাংলাদেশে সবার কাছে স্মার্টফোন, একটাই মন্দির ছিল নরসিংদী, কোনো ব্রহ্মচারী স্মার্টফোন নেই।
হ্যাঁ, অল্প পয়সার হাতের একটু ফোন। আমাদের ব্রহ্মচারীদেরকে নিয়ন্ত্রণ করে রাখা তো সহজ নয়, সব জায়গায় হয় না। কিন্তু সে একটা মন্দির ব্রহ্মচারীতে আনুগত্য না থাকলে হ্যাঁ এটা হতো, সম্ভব হতো না। ঠিক সে সময় আমি আর বহু দিক থেকে আমি ওনাকে নজর করেছি যে কিভাবে ব্রহ্মচারীদের স্বাস্থ্য, তাদের থাকা খাওয়া, ব্রহ্মচারীদের নরসিংদী মন্দির ব্রহ্মচারীদের কাপড় চোপড় সব ফিটফাট, দেখতে সব তেজস্বী মতন লাগে, খুব ফিটফাট তারা সব দিকে দিকে। আমার ব্যক্তিগত মতে প্রহ্লাদ কৃষ্ণ প্রভু একজন আদর্শ ভক্ত ছিলেন তা নয়, একজন আদর্শ নেতৃত্ব দেওয়ার মতন নেতা, ভক্ত, নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন। তার অধীনস্থ ভক্তের সঙ্গে যেরকম ব্যবহার সুন্দর ছিল, ঠিক সেই রকম হায়ার অথরিটিদের সঙ্গেও খুব সুন্দরভাবে মিল খেয়ে কোথায় কখন আমি সবসময় দেখেছি। বিশেষ করে চারুচন্দ্র প্রভু অনেক সময় খুব কড়া কড়া কথা বলেন বা শাসন করেন, কিন্তু তার সত্ত্বেও সে জেনারেল সেক্রেটারি হিসেবে চারুচন্দ্র প্রভু খুব আনুগত্য ভাব তার ছিল। তো তার মধ্যে আমাদের মন্দিরে হোক, আমাদের সংস্থার মধ্যে হোক, কোথায় বিশৃঙ্খলার মনোভাব তার মধ্যে ছিল না। বিশৃঙ্খলার মনোভাব তারা অধীনস্থ ভক্তদেরকে যেরকম ভালোবাসত, আর হায়ার অথরিটিদের কথার উপরে সেরকম সম্মান দিয়ে কাজ করত। তো এইভাবে আমাদের নরসিংহ মন্দির একটি মানে দৃষ্টান্ত, সারা বাংলাদেশে এটা দৃষ্টান্তমূলক মন্দির ছিল। তো প্রহ্লাদ কৃষ্ণ প্রভু চলে গেছেন, আমাদের তো এক বছর হয়ে গেল। তো সবাই আসে, তাদের কাজ শেষ হয়ে গেলে তারা চলে যায়। তিনি আমাদের সংস্থাকে যতটুকু দেওয়ার কথা দিয়েছেন, তো ভগবান কৃষ্ণ ওনাকে নিয়ে গেছেন। তো এখন ব্যাপার হচ্ছে আমাদের তার প্রতি আসল ভালোবাসা থাকে, সম্মান থাকে, সৌহার্দ্য থাকে, তাহলে আমরা সবাই যারা সে মন্দিরে থাকে এবং যারা অথরিটি আছে সবাই যেন দেখে সে মন্দির সুষ্ঠুভাবে চলে। চলে তা নয়, প্রহ্লাদ প্রভু যে ভবিষ্যৎ স্বপ্ন ছিল সেটা যেন বাস্তবে রূপায়িত হয়। তো এক বছর হয়ে গেছে, আমার কানে এ পর্যন্ত আসে না কোনো কিছু বিশৃঙ্খলা, সে মন্দিরে হোক, জুনিয়র ভক্তের কাছ থেকে শুনি না বা অথরিটিদের কাছ থেকে শুনি না। তো আজকের আমরা এই যে তার তিরোভাব তিথি পালন করছি, তো আমরা ভগবান কাছে প্রার্থনা করছি যেন প্রহ্লাদ কৃষ্ণ প্রভুকে ভগবান যেখানে নিয়েছেন তার সেবায় নিশ্চয় তিনি রয়েছেন। আর আমাদেরকেও ভগবান সেরকম কৃপা করেন, শক্তি দেন, আশীর্বাদ করেন। আমরা যেন সবাই মিলেমিশে প্রহ্লাদ কৃষ্ণ প্রভুর যেইগুলো তার বাসনা ছিল গুরু বৈষ্ণব সেবার জন্য, প্রভুপাদের পুষ্টি বিধানের জন্য পূর্ণাঙ্গ হতে পারে, যার দ্বারা তার আত্মার তৃপ্তি সাধন হবে। তো আমি বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে অত্যন্ত কৃতজ্ঞ, এই সুন্দর ব্যবস্থা করেছেন। সারা বাংলাদেশ থেকে যে মহারাজারা এসেছেন, সমস্ত নেতৃস্থানীয় ভক্তরা রয়েছেন, তো এটা খুব একটা উৎসাহ, আমাকে খুব উৎসাহ প্রদান করেছে। তো সমস্ত কর্তৃপক্ষ এবং নরসিংদী ভক্তবৃন্দ, বাংলাদেশ সমস্ত ভক্তবৃন্দ যারা উপস্থিত রয়েছেন, সবার কাছে আমি বিনম্র প্রণাম জানাচ্ছি, সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। প্রহ্লাদ কৃষ্ণ প্রভু কি জয়। হরে কৃষ্ণ, ধন্যবাদ।